নমস্কার বন্ধুরা, আমি আছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট কোলে মার্কেটের বাইরে যে একটা লিচুর পাইকারি বাজার বসছে, তার মধ্যে আজকে আমরা গিয়ে এই লিচুর পাইকারি বাজারে আজকে lichu কী দামে বিক্রি করা হচ্ছে তার আপডেট দেওয়া জানাবো। বোঝা যাক আজকে এই লিচুর পাইকারি বাজারে lichu কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি এই কোলে মার্কেটের সামনে আছি, আর দেখতে পাচ্ছেন সামনে কোলে মার্কেটের সামনে লিচুর একটা পাইকারি বাজার বসছে। তাহলে আজকে ভিডিওতে চলুন আমরা এই জানাবো যে এইখানটায় লিচুর কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। চলুন এইখানকার যা ব্যবসায়ী আছে তাদের দিয়ে দামটা জেনে নেওয়া যাক।
পয়সা পাতা নিয়ে ওইখান দিয়ে।
ও ভাই, কত করে lichu এটা?
হ্যাঁ ভাই বলো, কোনটা? এটা
হ্যাঁ,
আমাদের পাইকারি বিক্রি আছে।
কত করে পাইকারি?
এই ধরুন 3500, 4000, 4500, যেমনি মাল সেমনি দাম।
3500 কি মানে দাম না
না, 40 বান্ডিলের দাম 3500।
40 বান্ডিলের দাম 3500 টাকা। বন্ধুরা, এই যে লিচুর বান্ডিল দেখছেন, এটা 40 বান্ডিলের দাম হলো 3500 টাকা। একটা বান্ডিলে কত থাকে?
একটা 1 কিলো 200, 1 কিলো হ্যাঁ ওজন।
পিস থাকে না ওজন থাকে, তাই তো? বন্ধুরা, এই যে প্রত্যেক বান্ডিলের দাম মানে একটা বান্ডিলে হয়তো 1 কেজি 200, 1 কেজি যেরকম সাইজ সেরকম বান্ডিলে ওজন হয়। তো সেই 40 বান্ডিলের দাম হলো 3500 টাকা।
চাননি এখানে।
এখানে কালো জাম বসছে, কালো জাম দাম জিজ্ঞেস করে নেবো। কালো জাম কত করে ভাই? কিলো হিসাবে বিক্রি হয় তাহলে? 80 টাকা কিলো। এই কি পুরো ক্যারেট নিতে হবে নাকি? পুরো ক্যারেট নিতে হয়? আচ্ছা, ক্যারেটে কত থাকে? 20 কিলো না? বন্ধুরা, এই যে ক্যারেট দেখছেন, এর মধ্যে ভাই বলছে 20 কিলো কালো জাম আছে, সেটা 1 কেজি দাম হলো 80 টাকা। কিন্তু আপনাদেরকে মিনিমাম পুরো ক্যারেট নিতে হবে। এক ক্যারেটে বলছেন দাদারা 20 কেজি থাকে। Thank you দাদা। চলুন এবার অন্য জায়গা অন্য চাষি ভাইদের কাছে গিয়ে লিচুর দাম জেনে নেওয়া যাক। দাদা, lichu কত করে বিক্রি হচ্ছে দাদা?
7000 টাকা বোঝা।
7000 টাকা বোঝা।
বোঝা বোঝা
একটা বোঝাতে কত থাকে?
40 বান্ডিল।
40 বান্ডেল। আচ্ছা,
এই মালটা দেখতে পাচ্ছ, 7000 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, ওই মালটা 3.5, এটা 7 কেন? ওই মালটা 3500 টাকা ছিল, এটা 7000।
এই মালটা টাটকা মাল,
কোয়ালিটির উপর নির্ভর।
টাটকা মাল। এটা কোথাকার?
কালিয়াচক,
এটা 40 বান্ডিল।
মানে কোথাকার মাল এটা? এটা কোন জায়গার?
কালিয়াচক।
কালিয়াচক, কালিয়াচক।
কালিয়াচক না ওই মালদা? বন্ধুরা, এই যে লিচুটা দেখছেন, এটা মালদা থেকে এসছে।
এখান থেকে মাল নিয়ে যাও।
আমরা বড় বাজারে বিক্রি করছি।
আচ্ছা, এখান দিয়ে নিয়ে বড় বাজার বিক্রি করেন। বন্ধুরা, এইখান দিয়ে লিচিকে এখানে যে হয় মালদা এবং মাঝদিয়া আর গেদে এই দিক দিয়ে।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আচ্ছা, এখানে যে কোলে মার্কেটে কোন কোন জায়গা দিয়ে মাল আসছে?
অনেক জায়গা, বিভিন্ন জায়গার দিকে মাল আসে, চাক, মালদা, অনেক দূর দূর থেকে মাল আসে এখানে।
যেরকম মালদা আসছে আর হ্যাঁ, এইদিকে বহরমপুর থেকে।
হ্যাঁ, সব জায়গায়।
আর বিহারের মাল আসছে কি? মুজফ্ফরপুর বিহারের আসছে না?
মুজফ্ফরপুর দেরি আছে।
দেরি আছে না? আচ্ছা ঠিক আছে। দাদা আপনার নাম? মধু সরকার না? ঠিক আছে। চলুন বন্ধুরা, আরেক জায়গায় লিচুর দাম জেনে নিয়ে যাবে। দাদা, এই লিচুর দাম কত যাচ্ছে দাদা আজকে? হ্যাঁ,
লিচুর দাম 6000 টাকা, 1000 লিচুর দাম।
1000 লিচুর দাম 6000 টাকা। আচ্ছা, একটা বান্ডিলে কত আছে? 1.5 কিলো না?
1.5 কিলো। হ্যাঁ, 1 কিলো আছে।
1 কিলো, একটা বান্ডিলে 1 কিলো না? আচ্ছা, তাহলে বান্ডিল কত করে পড়বে যদি কেউ বান্ডিল?
বান্ডিল দাম হ্যাঁ অনেক দাম।
55 টাকা বান্ডিল না? বন্ধুরা, এই যে লিচুটা দেখছেন এর মধ্যে 1 কেজি আছে, সেটা 55 মানে 95 না 55? 55 না? এই একটা বান্ডিলের দাম যদি পাইকারি নিতে গেলে 55 টাকা দাম পড়বে। কিন্তু মিনিমাম কত বান্ডিল নিতে হবে? 40 বান্ডিল। মিনিমাম 40 বান্ডিল নেবে না কম নিলেও হবে? বন্ধুরা, এখানটা মিনিমাম আপনাদেরকে 40 বান্ডিল নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল রেটটায় এই মাল কিনতে পারবেন। তো বন্ধুরা, এইটা ছিল আজকে কোলে মার্কেটের বাইরে যে লিচু বাজারটা লেগেছে তার হোলসেল দাম। বন্ধুরা, আপনাদেরকে যদি অন্য কোনো ভিডিও আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্ট নিশ্চয়ই করে জানাবেন।